হাই বন্ধুরা, welcome back to my channel Travel with Riddhanga. আমি পিয়ালি তোমাদের বান্ধবী নিয়ে চলে এসেছি আরও একটা ব্র্যান্ড নিউ ব্লগ। আজকের ব্লগে আমি ঘুরে দেখাবো তোমাদের তিনটে মন্দির। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ শুরু করা যাক। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো বন্ধুরা, সাথে থাকো, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো স্কিপ না করে। রেডি হয়ে পড়েছি আমরা। আমাদের যাত্রা শুরু হয়ে গেছে। আমার বাড়ি ডানকুনি থেকে আমাদের গাড়ি ছুটতে শুরু করেছে। কালীপুর মোড় হয়ে আমরা ডোমজুড় থেকে বাঁদিকে বেঁকে যাব। আজকে যেই মন্দির দর্শন করতে যাচ্ছি, তোমরাও আমাদের সঙ্গে দর্শন করো।
আজকে আমরা আমাদের বাড়ি ডানকুনি থেকে এমন এক মন্দিরের দর্শনের উদ্দেশ্যে রওনা হয়ে পড়েছি। এই মন্দিরটি আনুমানিক প্রায় 500 থেকে 600 বছরেরও পুরনো। এই মন্দিরে নিরাকার পাথরের এক গোলাকার টুকরোকে মা চণ্ডী হিসাবে পুজো করা হয়। চলুন বন্ধুরা, আজকে এই প্রাচীন মন্দির থেকে আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি আর তার সাথে সাথে এই মন্দিরের নানা ইতিহাসও আপনাদের সামনে তুলে ধরব। কিভাবে যাবেন এই মন্দিরে সেটা আগে আপনাদের জানিয়ে দিই বন্ধুরা। আমার বাড়ির ডানকুনি থেকে আমরা আমাদের বাইক নিয়ে বেরিয়ে পড়েছিলাম। আমাদের সময় লেগেছিল মোটামুটি 35 মিনিট মতন এই মন্দিরে পৌঁছাতে। আমার বাড়ি থেকে 39 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা পৌঁছে গেছিলাম মাকড়দাহ ডোমজুড়ের এই কালী মন্দিরে, এই মাকড়চণ্ডী মাকে দর্শন করতে। মা মাকড়চণ্ডীকে দর্শন করতে যাওয়ার পথে বিভিন্ন মন্দিরের দর্শন পেয়ে গেলাম আমরা। সেই মন্দিরগুলোও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। হাওড়ার জগদীশপুর ছাড়িয়ে আমাদের গাড়ি যখন ছুটতে শুরু করলো ডোমজুড়ের দিকে, সেই পথেই আমরা পেয়েছিলাম একটি কালী মাতার মন্দির, যেখানে বাৎসরিক পুজো এবং মেলা বসেছিল। সেই মন্দির দর্শন করে আমরা বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্য আজকের মাকড়দাহে মাকড়চণ্ডী মন্দিরের উদ্দেশ্যে।
গ্রাম্য পরিবেশটাকে জাস্ট অনুভব করার মতন একটা জায়গায় চলে এসেছি। ডোমজুড়ের ধারসা, ধারসা এই জায়গাটার নাম। দেখো কত সুন্দর প্রাকৃতিক পরিবেশকে উপভোগ করতে করতে আমরা মায়ের দর্শনে এগিয়ে যাচ্ছি। এত সুন্দর এই জায়গাটা, জাস্ট না দেখলে মানে বলে বোঝানো যাবে না জায়গাটার সৌন্দর্য। এত সুন্দর লাগছে, দুধারে বাঁশ বন আর এইরকম একটা সরু রাস্তা চলে গেছে, গ্রাম্য পরিবেশ কিন্তু পাকা রাস্তা, একদম অসাধারণ লাগছে। মায়ের মন্দিরে দর্শনে যেতে যেতে আরও একটা মন্দির চোখে পড়লো। গ্রাম্য পরিবেশে এত সুন্দর আরও একটা মায়ের মন্দির, খুব সুন্দর লাগছে মন্দিরটা।
তাই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, এটা মনে হলো। ডোমজুড় রাঘবপুর হাওড়া শ্রী শ্রী কালী মাতার মন্দির।
হাওড়া জেলার অন্তর্গত ডোমজুড়ের এই রাঘবপুরের কালীমাতার মন্দিরও কিন্তু বেশ প্রসিদ্ধ। এই মন্দিরের মাতৃ প্রতিমাটি সম্পূর্ণ কোষ্ঠী পাথরের, আর মন্দিরটি বাইরে থেকে এবং ভেতর থেকে খুবই সুন্দর। এই কালী মায়ের মন্দিরেও কিন্তু অজস্র ভক্তের ঢল নামে মায়ের বাৎসরিক পূজার দিন। ডোমজুড়ের কালীমাকে দর্শন করে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম আজকে আমাদের মূল গন্তব্যের উদ্দেশ্যে। আমরা পৌঁছে গেছি আজকে আমাদের মূল গন্তব্য হাওড়া জেলার অন্তর্গত ডোমজুড়ের মাকড়দাহের এই মাকড়চণ্ডী কালীবাড়িতে। এই মাকড়চণ্ডী চণ্ডীবাড়ির দর্শন করব আজকে আমরা।
পৌঁছে গেছি আজকে মায়ের দর্শনে, মায়ের টানে, মায়ের মন্দিরে। চলো বন্ধুরা, মন্দিরটা ঘুরে দেখাই তোমাদের।
মন্দিরে প্রবেশের আগেই বলি কিভাবে পৌঁছাবে হাওড়ার এই মাকড়দাহের চণ্ডীবাড়িতে। এই মন্দিরে পৌঁছাতে হলে তোমাদের হাওড়া স্টেশন থেকে আমতাগামী ট্রেনে উঠতে হবে এবং সেখান থেকে একটা টোটো নিয়ে পৌঁছে যাবে এই মাকড়চণ্ডী মন্দিরে। এছাড়াও কিন্তু তোমরা হাওড়া স্টেশন অথবা সাঁতরাগাছি স্টেশনের বাইরে থেকে তোমরা বাস সার্ভিস পেয়ে যাবে এই মন্দির অবধি আসার জন্য। আর এই মন্দিরটি কিন্তু মাকড়দাহ স্কুলের ঠিক পাশেই অবস্থিত। মাকড়দাহ স্টেশন থেকে এই মন্দিরের দূরত্ব মাত্র 5 মিনিট, আর বাস স্টপ থেকে মাত্র 2 মিনিটে পৌঁছে যাবে এই মন্দিরে। কিভাবে পৌঁছাবে মন্দিরে সেটা তো তোমাদের জানালাম। এবারে বলি এই মন্দির খোলা এবং বন্ধ হওয়ার সময়সূচি। এই মন্দির সর্বসাধারণের জন্য সকাল 9টার সময় খুলে দেওয়া হয় এবং ভোগ আরতি 12:30টার পর 1টার সময় এই মন্দির বন্ধ হয়ে যায়। আবার বিকেল 4টে থেকে 8:30 অবধি খোলা থাকে। পুনরায় মন্দির বন্ধ হয়ে যায়, পরের দিন সকাল 9টায় খুলে যায় সর্বসাধারণের জন্য। এই মুহূর্তে বন্ধুরা আমার ভিডিওর মাধ্যমে তোমরা যেই মাকে দেখতে পাচ্ছ এই মাই হলেন মা মাকড়চণ্ডী। চণ্ডীরূপে মাকে পুজো করা হয় এই মাকড়চণ্ডী মন্দিরে। মা কালীরই কিন্তু আরও একটি প্রতিরূপ মা মাকড়চণ্ডী। কালী পুজোর দিন বিশেষ পুজোর আয়োজন থাকে এই মন্দিরে। তাছাড়াও দোলের সময় পঞ্চম দিনে মা সেজে ওঠেন নানান স্বর্ণ অলঙ্কারে। এই প্রাচীন মন্দিরকে ঘিরে আছে নানান পৌরাণিক কাহিনী। এই মন্দিরটি নাকি আনুমানিক 600 বছরেরও পুরনো। এই মন্দিরেরই সেবায়েতের মুখ থেকে জানতে পারলাম এই মন্দিরে যে প্রস্তর খণ্ডকে মা রূপে, চণ্ডী মা রূপে পূজা করা হয়, এই মা নাকি 10 ফুট লম্বা ছিল। পুরোহিতের পূজা করতে অসুবিধার কারণে মাকে তিনি অভিযোগ জানিয়েছিলেন এবং সেই কারণেই মা নাকি পাতালে প্রবেশ করতে শুরু করে দিয়েছিলেন এবং পাতালে প্রবেশ করার সময় পুরোহিত ঠাকুর যেই অংশটা জড়িয়ে ধরেছিল মা সেই অংশেই বিরাজমান। আর আজকে 2025 সালে দাঁড়িয়ে কিন্তু আমরা মায়ের সেই অবশিষ্টাংশই দেখতে পাচ্ছি। প্রথমেই বলি এই মন্দির গড়ে ওঠার ইতিহাস।
এই মন্দিরের পেছন দিক দিয়ে নাকি বয়ে গেছিল সরস্বতী নদী, যা আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু বিলুপ্ত। আজকের দিনে সরস্বতী নদী বিলুপ্ত হলেও পূর্বে 600 বছর আগে কিন্তু এই নদী দিয়েই বাণিজ্য করতে যেত বিভিন্ন সওদাগররা। আর এইরকমই এক সওদাগর, সীমন্ত সওদাগর নামে একজন এই পথ দিয়ে বাণিজ্য করতে যাচ্ছিলেন তার বাণিজ্যিক তরীটি নিয়ে। আনুমানিক 600 বছর আগে এই জায়গাতে ছিল গভীর বেতের জঙ্গল, আর সেই জঙ্গলেই তার তরীটি আটকা পড়েছিল। তখন তিনি মা চণ্ডীর শরণাগত হন এবং মা চণ্ডীর স্বপ্নাদেশে এই মন্দির তিনি নির্মাণ করেছিলেন। পরবর্তীকালে 31শে আষাঢ় 1228 সালে এই মন্দিরটি পুনর্নির্মাণ হয় মৈহারি নিবাসী শ্রী রামকান্ত কুণ্ডু চৌধুরী মহাশয়ের হাত ধরে। তবে বর্তমানে এই চণ্ডীবাড়িটি বিড়লা ট্রাস্ট দ্বারা সংরক্ষিত। এই মাকড়চণ্ডী মন্দিরে মায়ের মন্দির সংলগ্ন একটি নাট মন্দিরও আছে, তার পাশেই আছে স্বয়ং মহাদেবের মন্দির। মূল মন্দিরের গর্ভগৃহে ঢোকার ঠিক বাম হাতেই তোমরা পেয়ে যাবে মায়ের রন্ধনশালা। এখানেই মায়ের নিত্যভোগ রন্ধন করা হয়। এই মন্দিরে কিন্তু দর্শনার্থীদের জন্য ভোগ প্রসাদেরও ব্যবস্থা আছে। সকাল 8:30টার মধ্যে 60 টাকার বিনিময়ে নিরামিষ আহার, 80 টাকার বিনিময়ে আমিষ আহার করার জন্য টিকিট কেটে নিতে হবে। সেই টিকিটের বিনিময়ে মায়ের ভোগ আরতি হয় দুপুর 12:30, তারপর তোমরা বসে অন্নভোগ গ্রহণ করতে পারবে।
সুন্দরভাবে মাকে দর্শন করলাম, চণ্ডীধাম দর্শন করলাম। এবার আমরা বেরিয়ে যাব। এই মাকড়চণ্ডী মন্দির, আর ঠিক তার পাশেই এই মাকড়দাহে ডোমজুড় বিজ্ঞান মেলা 2025 অনুষ্ঠিত হচ্ছে। বিজ্ঞানের বিভিন্ন প্রযুক্তিকে এখানে তুলে ধরা হয়েছে।
চণ্ডীবাড়ি মাকড়চণ্ডী মন্দিরের দর্শন করে নিয়ে বিজ্ঞান মেলায় একটু ঘুরে নিলাম। তারপরে আবার আমাদের বাইক ছুটতে শুরু করলো সলপ অঙ্কুরহাটি দিয়ে, সোজা এসে দাঁড়ালো পাকুড়িয়ার এই সুন্দর মন্দিরটির সামনে। চোখে পড়ল সালাসার ধাম পাকুড়িয়ার এই সুন্দর মন্দিরটি। বছর 2-3 আগে এই নবনির্মিত মন্দিরটি কিন্তু গুজরাটি আদলে তৈরি। এই মন্দিরের কারুকার্য ভাস্কর্য সকলের দৃষ্টি আকর্ষণ করবেই। এই মন্দিরে মূলত খাটুশ্যামজি পূজিত হন। এই মন্দিরের মূল গর্ভগৃহে খাটুশ্যামজি ছাড়াও রাম, সীতা, লক্ষ্মণ, রাধা গোবিন্দেরও বিগ্রহ আছে।
কত সুন্দর কারুকার্য করা দেখো মন্দিরটা।
এই মন্দিরটি কিন্তু প্রত্যহ ভোর 5:30 থেকে 8টা অবধি খোলা থাকে।
সুন্দরভাবে খাটু শ্যামজির দর্শন করলাম, এবার বেরিয়ে যাচ্ছি মন্দির থেকে।
বাড়ির পথে রওনা হতে হতে এই ভিডিওটা থেকে এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা।
ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আমাদের ইন্সপিরেশন আর মোটিভেশনের জন্য আবার নতুন ভিডিও নিয়ে নতুন ডেস্টিনেশনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।